ওং নমো ভগবতে বাসুদেবায়। আমার প্রিয় দর্শক বন্ধুকে আমার আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা ও ভালোবাসা জানাই। আমি আশা করি অনাদির আদি গোবিন্দের অশেষ করুণায় আপনারা সকলেই কুশল আছেন। আজ আপনাদের কাছে যে বিষয়টি নিয়ে উপস্থিত হয়েছি, দেব সেনাপতি কুমার মঙ্গল তুঙ্গক্ষেত্রে অর্থাৎ আনন্দের জায়গায় মকর রাশিতে ষোলোই জানুয়ারি দু হাজার ছাব্বিশে প্রবেশ করবে। তেইশে ফেব্রুয়ারি দু হাজার ছাব্বিশ পর্যন্ত এই মকর রাশিতেই কিন্তু অবস্থান করবে। তাই মীন রাশি বা মীন লগ্নের জাতক জাতিকারা আপনারা কেমন ফল পাবেন, অর্থাৎ শুভ না অশুভ ফল, তা নিয়েই আমি আচার্য কমল শাস্ত্রী আপনাদের কাছে এই ভিডিওতে বিস্তারিতভাবে আলোচনা করব। দেখুন, যেহেতু মীন রাশি বা মীন লগ্নের জাতক জাতিকাদের ক্ষেত্রে লাভভাবে মঙ্গল তুঙ্গস্থ অবস্থায় আনন্দের জায়গায় অবস্থান করবে, কিন্তু রাশিচক্রের ঠিক দশম স্থানে মঙ্গল কিন্তু তুঙ্গস্থ হয় মকর রাশিতে। এবং বিশেষ করে এখানে তিনটি নক্ষত্র রয়েছে, তিনটি নক্ষত্রের মাধ্যমে এই রাশিটি অতিক্রান্ত করবে। ঠিক ষোলোই জানুয়ারি থেকে আঠাশে জানুয়ারি পর্যন্ত উত্তরাষাঢ়া নক্ষত্রে মঙ্গল কিন্তু অবস্থান করবে, যেটি রবির নক্ষত্রে প্রখর বাস্তব বুদ্ধি সম্পন্ন এবং বৈষয়িক চিন্তা ভাবনা দ্বারা আপনি চালিত হবেনই এবং বিশেষ করে টেকনিক্যাল লাইনের উপর বা কাজ হাতের কাজের উপর দক্ষতা আপনাকে বা ব্যুৎপত্তি ঘটাবেই। এবং এখানে মঙ্গল খুব গতিশীল এবং পরিশ্রমী কিন্তু আপনাকে করাবেই। এবং মঙ্গল যখন চন্দ্রের নক্ষত্রে অর্থাৎ শোভনা নক্ষত্রে আঠাশে জানুয়ারি থেকে চোদ্দোই ফেব্রুয়ারি পর্যন্ত অবস্থান করবে, ঠিক এটি তো কর্মভাব রাশিচক্রের, সেই কারণে জাতকের কর্মের প্রতি তৎপরতা বৃদ্ধি ঘটবেই বা কর্মের প্রতি আপনার টান কিন্তু থাকবে এবং আপনি মাতৃভক্তি বা মায়ের প্রতি আপনার টানও কিন্তু থাকবে এবং কাজকে ধরে রাখতে আপনি পারবেন এবং পরিশ্রমের মাধ্যমে প্রতিষ্ঠা অর্জন কিন্তু আপনাকে করাবেই। এবং যখনই নিজের নক্ষত্রে অর্থাৎ ধনিষ্ঠা নক্ষত্রে ঠিক চোদ্দোই ফেব্রুয়ারি থেকে তেইশে ফেব্রুয়ারি পর্যন্ত অবস্থান করবে, যেটি এটি কর্মক্ষেত্রের শেষ পর্যায়ে, কিন্তু তবুও ওখানে উৎসাহ উদ্দীপনা আপনাকে প্রদান করবে, যেহেতু নিজের নক্ষত্রে থাকার জন্য হাতের কাজে বা টেকনিক্যাল লাইনে কাজকর্মের উপর আপনার দক্ষতা বাড়াবেই এবং আপনাকে কিন্তু খুব পরিশ্রম করতে হবে। তবে তেজি প্রকৃতির আপনি হবেন, বিষয় সম্পত্তি অর্জন কিছু না কিছু আপনি করবেনই। বর্তমানে দেখুন, যেহেতু মীন রাশি বা মীন লগ্নের ঠিক একাদশ ভাব, একাদশ ভাব হচ্ছে কৃতকার্যতার ভাব বা অভীষ্ট পূরণের ভাব এবং এটি উপচয় স্থান। এই একাদশ ভাবে মঙ্গল কিন্তু আপনাদের শুভফল প্রদান করবে। মঙ্গল আপনাদের ক্ষেত্রে এমনিতেই শুভকারক গ্রহ, কারণ আপনাদের অর্থপতি এবং ভাগ্যপতি গ্রহ, সেই কারণে আপনাদের শুভকারক গ্রহ। এবং এখানে একাদশভাবে অবস্থান করলেও দ্বিতীয় এবং নবম ভাবের অধিপতি গ্রহ, এবং এখানে দৃষ্টি প্রদান করবে ঠিক আপনাদের বিশেষ করে দ্বিতীয়ভাবে দৃষ্টি প্রদান করবে এবং তার সঙ্গে সঙ্গে দৃষ্টি প্রদান করবে আপনাদের ঠিক পঞ্চম ভাবে এবং ষষ্ঠ ভাবে। ষষ্ঠ ভাব হচ্ছে শ্রমের বিনিময়ে রোজগার, এই জায়গাতে দৃষ্টি প্রদান করছে। এখানে প্রেম প্রীতির জায়গায় দৃষ্টি প্রদান করছে এবং এই জায়গায় আপনাকে বিশেষ করে অপ্রত্যাশিতভাবে সৌভাগ্য বৃদ্ধি আপনার ঘটবার সম্ভাবনা বা অপ্রত্যাশিতভাবে আপনাকে কৃতকার্যতা বা অভীষ্ট পূরণ করাতে পারে এই মঙ্গল। এবং পারিবারিক জীবনে সুখ আপনাকে প্রদান করার জায়গাটা নিয়ে আসতে পারে। সাধারণ সুখে আপনি আপ্লুত অতি অবশ্যই কিন্তু হবেন এবং আর্থিক লাভ আপনাকে কিছু না কিছু ভাবে ঘটাবেই এই মুহূর্তকালীন, আপনাদের যতই শুনি সাড়ে সাতি চলুক না কেন। এবং যাবতীয় বিষয়ে আপনি সফলতা এবং লাভ ঘটবেই এবং কাজের দায়িত্ব নিয়ে কাজ করে আপনি আনন্দ আপনি গ্রহণ করবেনই এবং অভীষ্ট পূরণ বা কৃতকার্যতা আপনার লাভ ঘটতে পারে। অন্যের উপর আপনি আধিপত্য বিস্তার ঘটাতে পারেন। ভাগ্য উন্নতি আপনার কিন্তু ঘটবেই, ভাগ্যভাবের অধিপতি গ্রহই হচ্ছে মঙ্গল। এবং ঈপ্সিত কাজকর্মে আপনাকে সার্থকতা নিয়ে আসবে, উৎসাহ উদ্দীপনা আপনার বৃদ্ধি ঘটবে, আপনাকে সুস্বাস্থ্যের অধিকারী করে তুলবে। যদি কোনো মামলা মকদ্দমা আপনার থাকলে এখানে সফলতা প্রদান করবে। ব্যবসায় বা কাজকর্মে সফলতা এবং স্থাবর সম্পত্তি লাভের জায়গাটাও কিন্তু নিয়ে আসতে পারে। তবে যার জন্মকালীন যদি অশুভ থাকলে তাকে তো কিছু না কিছু অশুভ প্রভাব কিন্তু পেতেই হবে। একাদশভাবে থাকলেও অশুভ থাকলে তাকে অশুভ প্রভাব কিছু না কিছু পেতেই হবে। দেখবেন আপনি বিশেষ করে শত্রুদের সমালোচনার মধ্যে বারবার পড়ে যাবে, কর্তৃপক্ষের সঙ্গে আপনার মতান্তর ঘটবে, আপনার ক্রোধ বৃদ্ধি হতে পারে, শত্রু বৃদ্ধি হতে পারে, মানসিক চাপ বৃদ্ধি হতে পারে, কাজকর্মে করতে যাচ্ছেন বাধা, সেই মতো সফলতাটা উঠে আসছে না, সম্পত্তিগত ঝামেলা, এগুলো আপনাকে ফেলে দিতে পারে। তবে আপনাদের ক্ষেত্রে বিশেষ করে শনির সাড়ে সাতি চললেও এই যে এখানে আটত্রিশ দিন অবস্থান করতে চলেছে ষোলোই জানুয়ারি থেকে তেইশে ফেব্রুয়ারি পর্যন্ত, সাড়ে সাতির প্রভাব অনেকটাই কিন্তু আপনাদের জীবনে এই মুহূর্তে হ্রাস বৃদ্ধি ঘটবে এবং মঙ্গল যার শুভ বলবান রয়েছে তাকে সফলতা অতি অবশ্যই এই মুহূর্তকালীন নিয়ে প্রদান করবেই। কারণ একাদশভাবে আনন্দের জায়গায় অবস্থান মঙ্গলের, সে শুভ ফল অতি অবশ্যই আপনাকে নিয়ে আসবে। এমনিতেই আপনাদের ক্ষেত্রে অর্থপতি এবং ভাগ্যপতি, তাই সাফল্য অতি অবশ্যই আপনারা আশা করতে পারেন যার শুভ রয়েছে। আমি আর দীর্ঘায়িত না করে আমি আচার্য কমল শাস্ত্রী প্রত্যেক বুধবার এবং শুক্রবার সন্ধ্যে আটটা তিরিশ মিনিটে এই ইউটিউব চ্যানেলে লাইভ অনুষ্ঠান নিয়ে উপস্থিত হই। ঠিক ওই সময় আমাকে ফোন করলে আপনারা নিজেদের ভাগ্য বিষয়ে জানতে পারবেন। তাছাড়া বিভিন্ন ধরনের ভিডিও আপলোড করে থাকি, সেগুলি পাওয়ার জন্য আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে রাখুন। যখন আমি লাইভ অনুষ্ঠান বা যে কোনো ভিডিও আপলোড করলে আপনাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যাবে। আমি অনাদির আদি গোবিন্দের কাছে প্রার্থনা করি আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দ থাকুন। আজ এই পর্যন্ত, পরে ভিডিও দেখা হচ্ছে। নমস্কার।